ওই আঙ্কল যেন আমার কেউ, এমন কেন মনে হলো? ওই আঙ্কলের রক্ত ঝরতে আমার চোখের জল কেন পড়ছে? ওনার জ্ঞান ফেরা পর্যন্ত এখানেই থেকে যাওয়া আমার জন্য কেন দরকারি? কিচ্ছু বুঝতে পারছি না দেবীমা।
এই গুড্ডুকে তো আমি এখানে বন্দি করে রেখেছি, কিন্তু এবার এই মিছরির কিছু ব্যবস্থা করতে হবে। অশ্বিন, আপনি এখানে? চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
সব বুঝতে পারবে মা।
এ কি সোনা, তুমি এখানে একলা কি করছো?
আমি একা নই, আমার মা, ছোট ভাই বা বোনকে পৃথিবীতে আনতে চলেছে তো, সেই জন্য আমি স্কুলের ফ্যান্সি ড্রেস কম্পিটিশন থেকে সোজা এখানে চলে এসেছি।
তাই বলো, আমি ভাবলাম যে তুমিও হয়তো আমার মতোই হারিয়ে গেছো।
আমি আর এইসব কিছু দেখতে পাচ্ছি না সত্যি। মনে হচ্ছে যেন আমাদের বাড়িতে কারোর কুনজর পড়ে গেছে, কুনজর পড়ে গেছে।
নজর যে লাগিয়েছে তাকেই বলছে ইডিয়েট। চোখের জলটা একটু বাঁচিয়ে রাখ, কারণ এবার তোমাদের সবাইকে আরও অনেক বেশি কাঁদতে হবে। অশ্বিন, আপনি নিজেকে সামলান। আমাদের বিয়ে যেভাবেই হয়ে থাক না কেন, কিন্তু এখন আপনাদের পরিবারের সঙ্গে আপনার সঙ্গে আগে থেকে যোগ ছিল মনে হয়। এবার দেখবেন এক এক করে আমি আপনাদের পরিবারের সব চিন্তা মিটিয়ে দেব।
Thank you Anamika, thank you.
আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার মনের মধ্যে শুধুমাত্র প্রশ্ন রয়েছে, একটারও উত্তর নেই।
ম্যাথসের টেস্ট পেপার দেখলেও আমার এরকমই মনে হতো। তারপর মা শেখালো, মনে মনে বলো জয় দেবী মা, শুরু করে দাও।
জয় দেবী মা।
এবার আপনি নিজের পরিবারের কাছে যান, আপনাকে ওদের দরকার। আর দেখবেন শেষে আপনি একটা ভালো খবরই পাবেন। হুম, অবশ্য এই ইঞ্জেকশনটা তো আমি বুড়োটাকে মারবার জন্য এনেছিলাম, কিন্তু একে সামলানোটা একটু বেশি দরকারি ছিল। হ্যাঁ, নকল মিছরি হোক বা আসল মিছরি, সবাই বোধহয় আমার হাতেই মরবে। হ্যাঁ, যাই হোক, এবার সময় ওই বুড়োটার। ডক্টরের কেবিন থেকে আরেকটা ইঞ্জেকশন চুরি করেছি আমি। এবার দেখো, এই বুড়োটার সব কষ্ট শেষ করে দেব আমি। আউচ! দেখে চলতে পারো না? আগে তো চোখ বন্ধ করে হাঁটছিলে, এবার চোখ বড় বড় করে এত কি দেখছো?
আমায় ক্ষমা করে দেবেন, আমার কারণে আপনার সব জিনিস পড়ে গেল। আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি।
আরে না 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 না, হাত দিতে হবে না, আমি নিজে তুলে নেব।
এটা তো ডক্টর বা নার্সের কাছে থাকার কথা, তাই না? এই ইঞ্জেকশনটা আপনার কাছে?
ও দেখছি মাস্ক পরে রয়েছে, ও যদি নিজে ডক্টর হয় তাহলে? হ্যাঁ, তো আমি ডক্টরের কাছ থেকেই নিয়ে এসেছি, পেশেন্ট তো আমার রিলেটিভ হয়।
দেবীমা, এ তো ওই আঙ্কলজির পরিবারেরই লোক।
গুড্ডু? না না না, ওকে তো আমি অজ্ঞান করে বন্দি করে রেখেছি। আরে বাবা, এটা তো মিছরি। জাহান্নামে যাক বুড়ো, যাকে মেরে এই গোটা গল্পটার the end হতে পারে, কে এত সহজে আমি কি করে যেতে দিতে পারি?
তাহলে এবারে ইডিয়েট মিছরির মা ওকে হেল্প করার জন্য নিজের মিনিয়েচারকে পাঠিয়েছে।
ডক্টর, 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 আমার বাবা কেমন আছেন?
শুনুন, আমার স্বামী ঠিক হয়ে যাবে তো?
শান্ত হন।
ডাক্তারবাবু?
দেখুন, ওনার শরীর থেকে খুব রক্ত বেরিয়ে গেছে। ওনার প্রাণ বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করছি, কিন্তু ওনার বাঁচার আশা কিন্তু খুবই কম স্যার।
আপনি বলছেনটা কি ঠিক হবে না? কি বলছেনটা কি আপনি? দেখুন, এই জায়গাটা কিন্তু একমাত্র হসপিটাল নয়, আর আপনিও একাই ডক্টর নন, আরো ডাক্তার আছে, আমি তাদের কাছে যাব।
দাদা দাদা শান্ত হও, দাদা চুপ করো। কি করছো নাকি দাদা?
আপনি আমার বাবাকে ডিসচার্জ করুন।
আমার কথাটা তো শোনো, চুপ করো তুমি প্লিজ।
না, আর কেমন ডাক্তার?
কেন দাদা, কেন এসব বলছো তুমি? Doctor, doctor, sorry doctor, sorry, please sorry. হ্যাঁ
ডাক্তারবাবু, আমার প্রতাপকে আপনি বাঁচান, এখন আপনার হাতেই সব কিছু।
মাসিমা, আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি, কিন্তু পুরো সিচুয়েশন বলাটা আমাদের কর্তব্য।
সিচুয়েশনটাকে সলভ করুন পারলে।
দাদা, দাদা শান্ত হও দাদা।
মাসি, এসব কি হয়ে গেল মাসি?
কল্পনা, বুড়ো তো দেখছি নিজে নিজেই মরে যাবে, আর আমার এক্সট্রা পরিশ্রমও বেঁচে যাবে। এবার তো ওকে কেউই বাঁচাতে পারবে না।
মাদার ইন ল, তুমি আশীর্বাদ স্বরূপ এই অনাথকে তার বাবা দিয়েছিলে, এখন এই আশীর্বাদটা তুমি ফিরিয়ে নিও না প্লিজ।
আপনি চিন্তা করবেন না, ওনার কিচ্ছু হবে না।
नमो दुर्गे सुख करणी, नमो नमो अम्बे दुख हरणी। निरंकार है ज्योति तुम्हारी, तिहु लोक फैली उजियारी। जय दुर्गे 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 जय दुर्गे। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला। रूप मातु को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। जय दुर्गे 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 जय दुर्गे।
পেশেন্ট ধীরে ধীরে সুস্থ হচ্ছে। ডক্টর, তাড়াতাড়ি আসুন।
ওষুধের প্রতিক্রিয়া তো অনেকবারই দেখেছি, কিন্তু এই ঘটনা আজ প্রথমবার দেখছি। নার্স, ইঞ্জেকশন রেডি করো।
আরে বুড়োটাও না বিশাল কপাল ভালো দেখছি ওর। যখনই ভাবছি ও মরে যাবে আবার বেঁচে উঠছে। কিন্তু ও যদি সত্যি সত্যি বেঁচে যায় তাহলে তো আমি মারা যাব। না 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 না, কিছু একটা করতে হবে।
तुम गौरी शिव शंकर प्यारे, शिव योगी तुम्हारे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे। जय दुर्गे जय दुर्गे जय दुर्गे जय दुर्गे।
এই ইঞ্জেকশনটা তোর প্রাণ বাঁচাবে তাই না বুড়ো?
रक्षा करि प्रहलाद बचायो,
Bye bye injection.
स्वर्ग पठायो। लक्ष्मी रूप धरो जग माही, श्री नारायण अंग समाही। जय दुर्गे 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 जय दुर्गे।
আপনাদের সকলের প্রার্থনা ওনার প্রাণ বাঁচিয়ে দিল। অগস্তিবাবু ঠিক হয়ে যাচ্ছেন, শুধু একটা ইঞ্জেকশন দেওয়াই বাকি, তাহলেই উনি বিপদমুক্ত হয়ে যাবেন।
Thank you doctor. মা দুর্গা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সিস্টার, ইঞ্জেকশন কোথায় গেল?
আমি তো এখানেই রেখেছিলাম।
মা, তুমি আমাদের জীবনের অন্ধকার দূর করতে আলোর কিরণ হয়ে এসেছো। তুমি তোমার এই মুখের মাস্কটা একটু খুলে আমাদের দেখাও যে তুমি আসলে কে।
বৌদি,
মিছরি, তুমি?
তাই তো আমি ভাবছিলাম যে এই গলাটা আমার খুব পরিচিত মনে হচ্ছে।
এনারা সবাই আমাকে চেনেন?
দিদি ভাই, আসলে আমরা এখানে একজনকে দেখতে এসেছিলাম, তখন দেখলাম যে দাদা এখানেই ভর্তি আছেন, তাহলে ওনার সঙ্গে দেখা করে নি।
হ্যাঁ।
হারিয়ে গেছে মানে? এই ইঞ্জেকশন ছাড়া ওনার সিচুয়েশন কিছুতেই স্টেবল হবে না। মিস্টার অগস্তির কাছে আর খুব বেশি সময় নেই, আর একটা ইঞ্জেকশন নিয়ে এসো।
সরি স্যার, কিন্তু আমাদের ফার্মাসিতে ওটা লাস্ট ইনজেকশন ছিল।
কি? ডাক্তারবাবু, ইঞ্জেকশনটা হারিয়ে গেল কি করে?
হে ভগবান,
এখন কি হবে মাসি?
ইঞ্জেকশনের নাম কি আর পাবোটা কোথায়?
ওই আঙ্কেলের জন্য আমি প্রার্থনা করব যাতে ইঞ্জেকশন তাড়াতাড়ি পাওয়া যায়। আজ জগতের এক একটা মন্দির, সারা আকাশ আর এখন কৈলাস পর্বত আমার জেদে গর্জে উঠবে। এতদিন ধরে আমি শুধু নিজের জন্য প্রার্থনা করেছি, কিন্তু এখন এখন আমি ওই পরিবারের জন্য তপস্যা করব। আজ শুধুমাত্র আশীর্বাদ দেওয়ার জন্য হাত তুললেই চলবে না, আজ আপনাকে আমার জন্য সাহায্য পাঠাতেই হবে। ভয় থেকে মানুষ পিছিয়ে যেতে পারে, কিন্তু আমি এই মুহূর্তে মাথা থেকে পা পর্যন্ত পাথর হয়ে আছি, বিশ্বাসের পাথর, যে আপনি ওই পরিবারের সঙ্গে কোনো অন্যায় হতে দেবেন না।
হে দেবী মা, আপনি?
মিছরি, আমি পারো, এক ইচ্ছাধারী নাগিন।
হে দেবী মা, আমি ভেবেছিলাম যে এই সব কিছু শুধুমাত্র গল্পতেই হতে পারে।
সত্যি গল্পের থেকে অনেকটা আলাদা। আপাতত এই অদ্ভুত গল্পই তোমার বন্ধু। তোমার বন্ধুকে তোমার কষ্টের কথা বলবে না মিছরি?
আসলে পারো দেবী, আসলে হয়েছিল যে এই মুহূর্তে ওই অচেনা মানুষগুলোই আমার সবকিছু, আমার পুরো পৃথিবী। আর আমি নিজের নিজের পুরো পৃথিবীটাকে এইভাবে নষ্ট হয়ে যেতে দিতে পারি না। সবকিছু আছে, জেদ আছে, চেষ্টা আছে। যদি আমার স্মৃতিশক্তিটাও আমার সঙ্গে থাকতো। না জানি ওদের সঙ্গে আমার কি সম্পর্ক।
মিছরি, সামলাও তুমি নিজেকে। তোমার সমস্যাটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। এই তো কিছুদিন আগে আমিও আমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলাম।
তারপর তারপর আপনি কি করলেন?
অপেক্ষা। আর আপাতত তোমার আঙ্কেলের ওই ইঞ্জেকশনটা খুঁজে পেতে আমি তোমাকে সাহায্য করব।
সত্যি সত্যি? কিন্তু সেটা কিভাবে?
এক ইচ্ছাধারী নাগিনের অনেক শক্তি থাকে মিছরি, যদিও সেই সমস্ত শক্তি মহাদেবের আশীর্বাদ ছাড়া অসম্পূর্ণ।
আজ আমি সশব্দে প্রার্থনা তো করেইছিলাম, কিন্তু আপনি চলে এলেন, তাই এখন জেদের একটু কোলাহল হয়ে যাক। আজ জগতের এক একটা মন্দির, সারা আকাশ, আর এখন কৈলাস পর্বত আমাদের জেদে ধ্বনিত হবে।
তুমি লড়াই করো, কারণ সত্যের সমস্ত শক্তি তোমার সঙ্গে আছে। পেয়ে গেছি। আমি জানি ইঞ্জেকশনটা কোথায়। ইঞ্জেকশন এসি ডাক্টে কেউ লুকিয়ে রেখেছে।
এত জঘন্য কাজটা কে করতে পারে?
ভালোর শুধু একটাই শত্রু হয় মিছরি, খারাপ। আর তুমি জানো, খারাপের এটাই স্বভাব, সবার মধ্যে থেকে লুকিয়ে আঘাত করা। আর ভালোর কর্তব্য হল খারাপকে উপযুক্ত শাস্তি দেওয়া। যুগ যুগ ধরে সত্য বহু রূপে পৃথিবীতে এসেছে অসত্যের বিনাশ করতে। মা দুর্গা, মহাদেব, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, এনারা সকলে অধর্মের সাথে লড়েছেন এবং জিতেছেন। মিছরি, এসব কেন হচ্ছে, কি করে হচ্ছে, এসবের মধ্যে জড়িয়ে যেও না, এসব নিয়ে ভেবোই না। তুমি লড়াই করো, কারণ সত্যের সমস্ত শক্তি তোমার সঙ্গে আছে।
মিশ্রি, এই নাও ইঞ্জেকশন, যাও তোমার আঙ্কেলকে গিয়ে তুমি বাঁচাও।